খেরুয়া মসজিদ বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্ন নিদর্শন। এটি নির্মিত হয়েছিল প্রায় 435 বছর পূর্বে। বগুড়া জেলা শহর থেকে 20 কিলোমিটার দক্ষিণে শেরপুর উপজেলা খন্দকারটোলায় এটি অবস্থিত। মসজিদটি টিকে আছে চার কোণে প্রকাণ্ড আকারের মিনার ও চওড়া দেওয়ালের কারণে। ইটে খোদাই করা নকশা ক্ষয়ে গেছে এবং চুন সুরকির প্রলেপ ঝরে গেছে। চুন সুরকি দিয়ে গাঁথা পাতলা লাল ইটের দেওয়ালগুলো 1.81 মিটার চওড়া। ছাদের উপর আছে তিনটি গম্বুজ। মসজিদটির দৈর্ঘ্য 17.27 মিটার ও প্রস্থ 7.42 মিটার। মসজিদের দেওয়ালের শিলালিপি থেকে জানা যায়, মসজিদটি 1582 সালে জহরুল আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল এটি নির্মাণ করেছিলেন। প্রাচীন এই মসজিদে এখনও নিয়মিত আজান ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়।